একটা দায় কিন্তু Bangladesh cricket board, specially CEO সাহেব এবং ক্রিকেট অপসের চেয়ারম্যান তারা এড়াতে পারেন না। ক্রিকেট বোর্ডের সিইও সাহেব তিনি কেন সাকিবকে বলেন না, সাকিবকে কেন তারা প্রপারলি হ্যান্ডেল করতে পারছেন না, সাকিব কেন তার মতো চিন্তা ভাবনা করেন? প্রথম ম্যাচে মোস্তাফিজ হয়তো অ্যাভেলেবল নাও হতে পারেন। এবং গাজী আশরাফ হোসেন লিপু মোস্তাফিজকে নিয়ে যে কথাগুলো বলেছেন তার মধ্যে দুবার আছে যে আমরা ধরে নিচ্ছি বা ধরে নিতে পারি বা মনে হচ্ছে মোস্তাফিজ প্রথম ম্যাচে অ্যাভেলেবলই হবেন না, অর্থাৎ 2 তারিখে তার দেশে ফেরার কথা। এমনও হতে পারে, আমরা তো সাংবাদিকরা অনেক খোঁজ খবরই রাখি, বাট সব খোঁজ খবর তো রাখা মুশকিল। এখন মোস্তাফিজের ফ্লাইট শিডিউল কি, 2 তারিখে তিনি কখন পৌঁছবেন, দেখা গেল 2 তারিখে বাংলাদেশ সময় রাত 12টায় পৌঁছালেন। একজন লোক 2 তারিখে যখন 12টায় পৌঁছবেন, 12টা 1 মিনিট হলেই তখন কিন্তু অলরেডি 3 মে হয়ে যাবে। তিনি তো ওই রাত 12টায় তো আমাদের কোনো কানেক্টিং ফ্লাইট নাই, বাংলাদেশের কোনো ডোমেস্টিক ফ্লাইট রাত 12টার পরে নেই, 8টা 9টার পরেই নেই। তাহলে তার মানে কি তার পরের দিন ভোরবেলা যেতে হবে। তো 3 তারিখে সকালে গিয়ে ব্রেকফাস্টের টেবিলে দলের সাথে মিট করে 3 তারিখেই মাঠে নেমে পড়বেন বিকেলবেলা, এটা আসলে একটু বাড়াবাড়িই মনে হয়। কাজেই মোস্তাফিজেরটা বোঝা যায় যে তিনি যুক্তিযুক্ত কারণেই তাকে প্রথম ম্যাচে অ্যাভেলেবল করা হচ্ছে না। সাকিব 26 তারিখে, that is পরশু দিন তার বাংলাদেশে ফেরার কথা ফ্রম USA। Shakib কিন্তু একটা চাপা গুঞ্জন ছিল অনিমেষ যে সাকিব বোধহয় বাংলাদেশেই অবস্থান করছেন না, সাকিব যুক্তরাষ্ট্রে তার স্ত্রী সন্তানদের সঙ্গে। তো 26 তারিখে তিনি যদি ব্যাক করেন, আগামীকালকে শেখ জামালের খেলা আছে তার ক্লাব দল শেখ জামাল ধানমন্ডি ক্লাবের। সাকিব নিজেকে নিজে প্রস্তুত করার জন্যই আসলে দুটো ম্যাচ প্র্যাকটিস করে নিতে চান এবং নিজেকে টি20 সিরিজের জন্য প্রস্তুত করতে চান। মানে আমাদের ব্যাপারটা হচ্ছে কি, আমরা যারা দর্শক, আমরা যারা ভক্ত, তারা চিন্তা করছি যে সাকিব কেন 26 তারিখে এসে 3 তারিখের ম্যাচটা খেলবেন না। সাকিবের নিজের তো একটা প্রস্তুতি দরকার। সাকিব আল হাসান 26 তারিখে ফিরেই তিনি মাঠে নেমে যাবেন, সাকিবের নিজের তো একটা প্রস্তুতি আছে। তখন যখন সাকিব আবার খারাপ খেলবে, এই আমরা মিডিয়া ম্যান এবং যারা দর্শক তারা আবার ট্রল করব, সাকিব এসে মাঠে নেমে নিজেকে প্রস্তুত না করে নেমেই একটা লেজে গোবরে অবস্থা। যে Shakib Al Hasan end of the day তার মতো চলছেন। অনিমেষ, আমি আপনার সঙ্গে টকশোতে কি বললাম, কি আলোচনা করলাম, দর্শক যারা তাদের প্রতি আমি পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, তারা কে কি ভাবলেন, ইভেন যারা সাকিব ভক্ত আছেন, সাকিব ভাই সাকিব ভাই বলে সারাদিন গলা শুকিয়ে ফেলছেন, সাকিব কি আসলে তাদের কথাও ভাবেন? সাকিব তার মতো চিন্তা করেন। সাকিব কেন 26 তারিখে আসবেন, কেন তিনি আরো আগে আসলেন না, কেন তিনি 25 তারিখের ম্যাচটা এবং 28 তারিখের ম্যাচ খেলে 29 তারিখ বিশ্রাম নিয়ে 30 তারিখ জাতীয় দলের সঙ্গে চট্টগ্রামে মিট করে 3 তারিখে ম্যাচ খেলবেন না, এটা আসলে সাকিবই ভালো বলতে পারবেন। তবে হ্যাঁ, একটা দায় কিন্তু Bangladesh cricket board, specially CEO সাহেব এবং ক্রিকেট অপসের চেয়ারম্যান তারা এড়াতে পারেন না।
এই প্রশ্নটা তারা করবেন সাকিবকে যে আপনি ঈদের আগে প্রিমিয়ার ক্রিকেট লিগেরও শেষ ম্যাচ খেলেননি, সেটা তো ক্রিকেট বোর্ডের দেখার বিষয় না।
এটাই জানতে চাচ্ছিলাম আসলে।
কিন্তু আপনি যত কথাই বলেন, সাকিব বা তামিম বা মাশরাফি বা রিয়াদ কিংবা মুশফিক যেই হন না কেন, তার ক্লাবের হয়ে কোন ম্যাচ খেলবেন কি খেলবেন না এটা ক্রিকেট বোর্ডের দেখার বিষয় না।
দেখার বিষয় না।
কিন্তু জাতীয় দলের হয়ে তাদের কমিটমেন্টটা থাকতে হবে, থাকা জরুরি, কারণ তারা পেইড প্লেয়ার বোর্ডের। সাকিব এখন অনেক টাকার মালিক, অনেক দিক থেকে তার অর্থের উৎস আসে, তার সুনাম, সুখ্যাতি, যশ, প্রচার প্রসার ছড়িয়ে পড়েছে। কিন্তু Shakib end of the day কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও বেতনভুক্ত ক্রিকেটার কিন্তু।
ক্রিকেটার
তো কাজে তার উপরে নজরদারি করার এখতিয়ার ক্ষমতা আছে ক্রিকেট বোর্ডের। ক্রিকেট বোর্ডের সিও সাহেব তিনি কেন সাকিবকে বলেন না যে আপনি ছুটি নেবেন ভালো কথা, কিন্তু আপনি এই সিরিজটায় যাতে ভালো মতো মাঠে নামতে পারেন, আমরা চাই আপনি প্রথম থেকে খেলেন। প্রথম থেকে খেলতে গেলে আপনার দুটো প্র্যাকটিস ম্যাচ দরকার, আপনি নিজেকে প্রস্তুত করবেন, আপনি 25 তারিখের ম্যাচটা খেলেন, 28 তারিখের ম্যাচটা খেলেন, আপনি 23 তারিখের মধ্যে বাংলাদেশে চলে আসেন।
যা করতে হয় সেটা করবেন,
সাকিব যদি আজকেও সকালের ফ্লাইটে ঢাকা চলে আসতে পারতেন, কালকে খেলতে পারতেন, কালকে খেলে আবার দুদিন রেস্ট, 28 তারিখে খেলে 29 তারিখে বিশ্রাম নিয়ে 30 তারিখে চট্টগ্রামে দলের সাথে মিশে দুদিন দলের সাথে প্র্যাকটিস করে 3 তারিখের ম্যাচ খেলতে পারতেন।
খেলতে পারতেন,
এখন এইটা কেন হলো না? এটা আসলে সাকিব, ক্রিকেট বোর্ড এবং ক্রিকেট অপস যারা জাতীয় দলকে পরিচালনা করে, জাতীয় দলের পরিচর্যা এবং তত্ত্বাবধানের কাজ যাদের, তারা আসলে কি করেন, সাকিবকে কেন তারা প্রপারলি হ্যান্ডেল করতে পারছেন না, সাকিব কেন তার মতো চিন্তা ভাবনা করেন। আজকে যদি হতো যে সাকিব বাংলাদেশ জাতীয় দলে খেলেন না, তিনি জাতীয় দলের বেতনভুক্ত ক্রিকেটারও নন, তাহলে কিন্তু আমি এই কথাগুলো বলতে পারতাম না, এত জোর দিয়ে না। সাকিব কি করবেন কি করবেন না, as a cricketer, as a person Shakib, সেটা তার বিষয়। কিন্তু যখনই আপনি বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার এবং যখন আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে প্রতি মাসে বেতনটা নিচ্ছেন, এমন না তো না যে সাকিব এই বেতনটা নেন না। এমন যদি হতো যে সাকিবকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বেতন দিতে চাচ্ছে কিন্তু সাকিব এই বেতনটা গ্রহণ করেন না, তাহলেও একটা কথা বলা যেত, আপনি তো বেতন নিচ্ছেন, বেতন নিচ্ছেন মানেই একটা টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে নিয়েই বেতনটা নিচ্ছেন।
অবশ্যই নিচ্ছেন, দায়বদ্ধতা থাকে
সাকিব আল হাসানকে একটা সিস্টেমের মধ্যে আনার দায়িত্ব ক্রিকেট বোর্ডের, ক্রিকেট অফসের, অ্যাট the same time সাকিবেরও।
অপসেট,
এখন সাকিব কেন বারবার এমন হেয়ালি খেয়ালি আচরণ করেন? একটা জিম্বাবুয়ের সঙ্গে সিরিজের আগে তিনি নিজের মতো করে প্রস্তুতি নেবেন যে আমি অত তারিখের মধ্যে ঢাকা যাব, যেহেতু আমি শেখ জামাল ধানমন্ডি ক্লাবের কাছ থেকে দায়বদ্ধ।
তিনি
শেখ জামাল ধানমন্ডি ক্লাবের কাছ থেকে তো তিনি অবশ্যই অর্থ গ্রহণ করেছেন এবং তো সেখানেও তার খেলার একটা দায়বদ্ধতা রয়ে গেছে। কিন্তু সেটা যেহেতু তিনি জানেন যে আমার শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে সুপার লিগে কয়েকটা ম্যাচ খেলতে হবে, তাহলে তিনি কেন একটু আগে এসে প্রথম দুটো ম্যাচ খেললেন না, যেটা আপনি প্রশ্ন করেছেন। আমি পুরোপুরি আপনার সঙ্গে একমত, কিন্তু এই কেনর উত্তরগুলো আসলে সাকিবই বলতে পারবেন এবং এটা ক্রিকেট বোর্ড এবং ক্রিকেট অপসের ব্যাপার। তারা কেন সাকিবের সাথে এটা সুন্দরভাবে বসে ঠিক করেন না, আমার ঠিক বোধগম্য না আসলে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।